সম্পূর্ণ সুস্থ গৃহবধূ দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছে প্রতিনিয়ত। গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, তবুও প্রশাসনের খাতায় তিনি মৃত। প্রায় এক বছর ধরে বন্ধ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের কুরান গ্রামের। গ্রামের বাসিন্দা দীপালি মান্ডি। দীপালির দাবি, কয়েক মাস আগে তিনি জানতে পারেন তার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসছে না। দু হাজার তেইশ সালের মার্চ মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন না সে। আধার কার্ডের নাম্বার ধরেই তথ্য যাচাই করতে গিয়ে দেখেন আধার কার্ড নম্বর শো করলে সেখানে দেখানো হচ্ছে দীপালি মৃত। তাই তিনি নিজেকে জীবিত প্রমাণের জন্য গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে ব্লক প্রশাসন সকলের কাছে প্রতিনিয়ত ছুটছেন, লিখিত আবেদন জানিয়েছেন, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার এখনও জীবিত হয়নি দীপালি। তাই লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা করে না পাওয়ায় চরম সমস্যায় পড়েছে দীপালি। যদিও এ বিষয়ে সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৌশিক জানা বলেন, বিষয়টি নিয়ে আমরা ব্লক প্রশাসন থেকে শুরু করে মহকুমা প্রশাসন সকলকে জানিয়েছি। আশা করি দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে। এখন দেখার দীপালি কবে নিজেকে জীবিত প্রমাণ করে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা পায় প্রতি মাসে।
আমি লক্ষ্মীর ভাণ্ডার পেতে পেতে মার্চ পর্যন্ত টাকা পেয়েছি। তারপরে দেখছি আমার টাকা বন্ধ, মানে টাকা আর পাচ্ছি না। এবারে আমি দুয়ারে সরকারে খোঁজ নিয়েছি, সেখানে যে অনলাইনে তারা সার্চ করেছে কম্পিউটারে, তারা আবার বলেছে যে মানে আমি মৃত, ঠিক আছে, ওখানে দেখাচ্ছে আমি মৃত। হঠাৎ কী করে মারা গেলাম আমি তো জানি না। এবার ওখান থেকে ওরা পাঠিয়েছিল অঞ্চলে, অঞ্চলে গিয়েছিলাম, ওখানে এবার একটা দরখাস্ত লিখে দিয়ে বিডিওতে পাঠিয়েছিলেন। এবার ওখানে যেয়ে সেখানেও সেখানে জমা দিয়েছি, কিন্তু কোনো খবর, এক বছর হয়ে গেল ঘুরছি, দু তিনবার গিয়েছি, কোনো খবর নেই, ঠিক আছে। এবারে প্রায় এক বছর এই তো বিডিও, প্রথমে দুয়ারে সরকার, তারপরে অঞ্চল, তারপরে বিডিও অফিস, তার মধ্যে হয়ে যাবে বলেছিলেন, এখনও তো কিছুই খোঁজ খবর নেই।
কোথায় কোথায় গিয়েছিলেন? একদম না হওয়ার জন্য, লক্ষ্মীর ভাণ্ডারটা না হওয়ার জন্য কি সমস্যা?
না, এবার আমরা গরিব মানুষ, কী করে চলবে সংসারে, মেয়ে আছে ছোটো।
তাহলে সরকার হাজার টাকা দিচ্ছিল, উপকার হয়েছে, কিন্তু এখনো পাননি।
হ্যাঁ, না এখন পাইনি, প্রায় আট মাসই তো হয়ে গেল, আট ন মাস। আর যাতে আমি সেই সুযোগ সুবিধাটা পাই তাহলে ভীষণই ভালো হয়।
মানে সরকার বলছে হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু মানে কি বলছে, মানে আপনি মৃত কি বলছে, মানে কি লেখা কি আছে, মানে কি
হয়ে যাবে, এখনও পর্যন্ত হয়নি। হ্যাঁ, কিছু কারণে ডেথ কেস। এবার কী করে ডেথ কেস হলো, আমি তো এই ব্যাংকে ব্যাংকে আপাতত কাজ চলছে, পরে কী হবে জানি না, কিন্তু আপাতত আমার ব্যাংকে ইয়েতে সব জায়গায় কাজ হচ্ছে, রেশন টেশন, কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারে দেখাচ্ছে মৃত।
কি নাম আপনার?
আমার নাম দীপালি মান্ডি।
বলবেন না।
লক্ষ্মীর ভান্ডার তো নিলেন, লক্ষ্মীর ভান্ডার মৃত হয়ে গেল।
হ্যাঁ, উনি আগের যে তৃণমূল বোর্ড ছিল ওখানে অনেকবার জানিয়েছে, কিন্তু আমরা বিজেপি বোর্ড, আমরা এই নতুন বসেছি, আমরা মানুষের পাশে আছি। আমার দিকে এই কিছুদিন আগে জানিয়েছে, আমরা সেই মতো আমার অঞ্চলে বলে আমি মহকুমা প্রশাসন, ব্লক প্রশাসন সকলকেই জানিয়েছি যাতে এই সমস্যার দ্রুত সমাধান হয় এবং যাতে করে উনি টাকা পান সেই ব্যবস্থা করার জন্য আমি সমস্ত জায়গায় জানিয়েছি এবং ব্যবস্থা গ্রহণ করেছি।
মানে দ্রুত পেয়ে যাবে বলছে।
হ্যাঁ, দ্রুত পেয়ে যাবেন।